২০ কোটি পেরিয়েছে দুষ্টু কোকিল, দেশীয় সিনেমার গানের রেকর্ড। ঈদুল আজহায় মুক্তি পায় শাকিব খান, মিমি চক্রবর্তী এবং নাবিলা অভিনীত Toofan ছবিটি। মুক্তির পরপরই দর্শকদের মধ্যে ছাড়া পেলে ছবিটি। এর আগে ২৬ জুন অফিসিয়ালি দুই ইউটিউব চ্যানেলে মুক্তি পায় রায়হান রাফী পরিচালিত এই ছবির দুষ্টু কোকিল গানটি। মুক্তির পর থেকে বাংলা সিনেমার গানে দর্শক ভিউতে নতুন রেকর্ড করেছে গানটি। মাত্র দুই মাসের ব্যবধানে দুটি চ্যানেলে গানটির দর্শক ভিউ ২০ কোটি পার হয়ে গেছে। মঙ্গলবার দুপুর পর্যন্ত চরকি ইউটিউব চ্যানেলে গানটির দর্শক ভিউ ১৩৮ মিলিয়নের ওপরে। এসভিএফ ইউটিউব চ্যানেলে ৬৭ মিলিয়নের ওপরে। অফিসিয়াল মুক্তি পাওয়া দুটি চ্যানেলে মোট ভিউ ২০৫ মিলিয়নের উপরে, অর্থাৎ এই দর্শক ভিউ ২০০ কোটি ৫০ লাখ পার হয়ে গেছে। এত কম সময়ে ইউটিউবে এটি দেশীয় বাংলা সিনেমার কোনো নতুন গানের রেকর্ড। গানটিতে দ্বৈত কণ্ঠ দিয়েছেন দিলশাদ নাহার কণা ও কলকাতার আকাশ সেন। এর মধ্যে এই গান বাংলা সিনেমার গানে নতুন যাত্রা দিয়েছে। যদিও মুক্তির আগে গানটি নিয়ে তেমন কোনো প্রত্যাশা ছিল না আমার, কারণ গানটি প্রায় এক বছর আগে তৈরি করা ছিল। সিনেমাটির শুটিংয়ে যাওয়ার আগেই পরিচালক রায়হান রাফী গানটি শুনে পছন্দ করেন, এরপর দর্শক রূপে নেন। এই আন্দোলনের মধ্যে মন ভালো নেই কণার। তিনি বলেন, সময়টা ভালো নয়, এক মাসের সময় বেশি ছাত্র জনতার আন্দোলন হয়েছে। ভাবলে খুব কষ্ট লাগে, মর্মাহত হই।